যদিও বা নিজের হাতে সে খায় না, তারপরেও বায়না ধরার বেলা কম ছাড়ে না। দু একদিন মাংস রান্না করলেই ও বায়না ধরে, মাংস কেন রান্না করো না, মাংস রান্না করো, আমি মাংস দিয়ে ভাত খাবো। তো ওর বায়না মতনই আবারও একটি মুরগি নিয়ে আসছে। আর আমি যেহেতু ছেলেকে নিয়ে ওইভাবে পরিষ্কার করতে পারবো না, তাই মুরগিটা বাজার থেকেই পরিষ্কার করে নিয়ে আসছি। অন্যান্য মাংস দেখা যায় ও খায়, খাওয়ার পরে ছোবড়া করে ফেলে দেয়, কিন্তু ব্রয়লারের মাংসটা যেহেতু নরম হয় ও ওইভাবে ফেলে দেয় না, সুন্দর মতন চিবিয়ে খেয়ে নেয়। সবাইকে দেখি কি সুন্দর হলুদ মাখিয়ে পুড়িয়ে তারপরে মাংস কাটাকাটি করে, দেখতে কিন্তু অনেক ভালো লাগে। আজকে আমি সেটাই করলাম। আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? বাজার থেকে ড্রেসিং করে মুরগি নিয়ে আসার পরেও কিন্তু মুরগির গায়ে ময়লা কিছুটা লেগেই থাকে। যাই হোক, আমি সমস্ত ময়লা পরিষ্কার করে নিয়েছি আর তারপরে আবার হলুদ দিয়ে মেখে সেটাকে আগুনে পুড়িয়ে নিয়েছি আর তারপরে মাংসটা কেটে নিয়েছি। এখন কিন্তু মাংসটা দেখতে অনেক সুন্দর লাগছে। এদিকে আবার আমি ভাতটাও উঠিয়ে দিলাম। মাংস হইতে হইতে দেখা যাবে ভাতটাও হয়ে যাবে। যাই হোক, কিছুটা রেখে দিলাম আর বাকি কিছুটা এখন আমি এদিকে রান্না করে নেব। পেঁয়াজ ভেজে নিচ্ছিলাম আর তারপরে এর ভেতরে গরম মশলাগুলো দিয়ে দিলাম। এখন এগুলোকে ভেজে নেব। আগের থেকেই আমি মশলাগুলো মাখিয়ে রাখছিলাম পানির মধ্যে, সেই মশলাগুলো এর ভিতরে দিয়ে দিলাম। আগের থাকতেই মশলা মাখিয়ে রাখলে সেই মশলা দিয়ে তরকারি রান্না করলে তরকারি খেতে কিন্তু অনেক স্বাদ হয়, মনে হয় যেন বাটা মশলায় রান্না করছি। মাংসটা আমি সুন্দর মতন কষাচ্ছিলাম আর তারপর এর ভেতরে কয়েকটা দিয়ে দিলাম রসুন আর পেঁয়াজ। পেঁয়াজ আর রসুন একটু বড় বড় করে কেটে দিলে ওটা খাইতে কিন্তু বেশ ভালো লাগে মাংসের মধ্যে থাকলে পারে। যাই হোক, ওগুলো দিয়ে আমি এখানে সুন্দর মতন কষিয়ে নিচ্ছি। আর তারপরে এদিকে আমার ছেলেটাও আর নিচে থাকবে না। এমনিতেই আমি যতটা সময় মুরগি কাটছিলাম ও আমার পাশেই শুয়েছিল, আর এখন আর থাকবে না, যে কারণে কোলে নিয়ে নিলাম। আর আমার মেয়েটা চলে আসছে কোলে ওঠার জন্য, ও আমার কোলে উঠে রান্না করবে, কিন্তু দুইজনকে তো একসাথে কোলে নিতে পারবো না, যে কারণে ও চেয়ার নিয়ে আসছে, চেয়ার নিয়ে ও তরকারি নাড়বে। যাই হোক, ওকে আর নাড়তে দেওয়া যাবে না, ফেলে দেবে। যাই হোক, ওকে পার করে দিলাম এখান থেকে। আর এদিকে আমার মাংসটাও সুন্দর মতন কষানো হয়ে গেছে। এমনিতেই ব্রয়লার মুরগির মাংস কিন্তু কষাতেই সেদ্ধ হয়ে যায়, অতটা পানি দেওয়া লাগে না, অল্প পানিতেই এই মাংসটা সেদ্ধ হয়ে যায়। আর আমার মাংসটাও কিন্তু হয়ে গেছে। আর মাংসটা হওয়ার পরে আমি এর ভেতরে দিয়ে দিচ্ছি কিছুটা জিরার গুঁড়া। জিরার গুঁড়া দেওয়ার পরে কিন্তু মাংসের স্বাদ কিন্তু অনেক গুণে বেড়ে যায়। যাই হোক, মাংসটাও এদিকে আমার রেডি, আর এদিকে আমার ভাতটাও এখন হয়ে গেছে। এবার শুধু খাওয়ার পালা। আমি যে জিনিসটাই রান্না করি না কেন, রান্না করার পরে আমার মেয়ে বলবে আমাকে আগে দাও, আমি আগে দেখি। যাই হোক, ওকে একটু ঝোল দেখিয়ে দিচ্ছিলাম, ও খাচ্ছিল। আর তারপরে বসে গেলাম ভাত খাওয়ার জন্য। ভাত খাওয়ার জন্য শশা নিয়ে নিলাম। আমার মেয়ে তো আগেই শশা নিয়ে বসে গেছে খাওয়ার জন্য। শশা দেখলে ও পাগল হয়ে যায়, ভাতের আগে ও শশাই খাওয়া শুরু করে দেয়।
তো ওইদিকে শশা খাচ্ছিল আর আমি ওইদিকে তুলে তুলে ওকে খাইয়ে দিচ্ছিলাম, কারণ এখন রাতের বেলা, এখন যদি ওকে নিজের হাতে খাইতে দেই দেখা যাবে রাত 2টা 3টা বেজে গেলেও ওর ভাত থেকে যাবে, ওর ভাত আর ফুরাবে না, এতটা স্লো ও খায়। যে কারণে আমি ওকে নিজের হাতে তুলে তুলে খাইয়ে দিচ্ছিলাম। তো আজকের মতন এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।